তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে বিদ্যুৎ প্রবাহ কাকে বলে, বিদ্যুৎ প্রবাহ কি, বিদ্যুৎ প্রবাহের সংজ্ঞা বা বিদ্যুৎ প্রবাহ বলতে কি বুঝো। তো প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো লেখাটা একদমই ভালো হয় নাই, কারণ আমাকে তাড়াতাড়ি করে লিখতে হয়, তাও এতটা আবার ভালো যে আমার লেখা তাও না। তো লেখাটা কিন্তু বোঝা যায়, আবার অনেকের লেখা আছে যেগুলো বোঝা যায় না। তো বিদ্যুৎ প্রবাহ কি, বিদ্যুৎ প্রবাহ কাকে বলে, বিদ্যুৎ প্রবাহের একটা সংজ্ঞা পায়, বিদ্যুৎ প্রবাহ বলতে কি বোঝো। তো এই লেখাটা বিশেষ করে একটু খারাপই হয়েছে, তো তাও কিন্তু বোঝা যাচ্ছে, আমি তোমাদের বলে দিচ্ছি। তো বিদ্যুৎ প্রবাহ কি, বিদ্যুৎ প্রবাহ কাকে বলে, বিদ্যুৎ প্রবাহের সংজ্ঞা, বিদ্যুৎ প্রবাহ বলতে কি বোঝো। তো আমি তোমাদের মাঝে কিন্তু সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করি বা সঠিক উত্তরগুলো দিয়ে দিই। তো আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদেরকে দেখাই দিচ্ছি। আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো <clears throat> আমরা যেভাবে শিখছি ওইভাবে কিন্তু তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো আজকে শুধু দেখাই দেবো যে বিদ্যুৎ প্রবাহ কি, বিদ্যুৎ প্রবাহ কাকে বলে, বিদ্যুৎ প্রবাহের একটা সংজ্ঞা, বিদ্যুৎ প্রবাহ বলতে কি বোঝায় বা কি বুঝো। তো প্রশ্নের উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বা বেল কল অন করবে, ভিডিওটাকে লাইক করবে। তো এই প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা করে প্রশ্ন। এই প্রশ্নগুলো না শিখলে তোমরা পরীক্ষায় অ্যান্সার করতে পারবে না। এই প্রশ্নগুলো তোমরা যত বেশি শিখে নেবে ততই কিন্তু তোমরা পরীক্ষায় অ্যান্সার করতে পারবে। একদম এই প্রশ্নগুলো শিখে নিলে তোমাদের পরীক্ষায় প্রতিটা সৃজনশীলের অ্যান্সার তোমরা করতে পারবে। তার মানে 100-র মধ্যে 70 মার্ক তোমরা পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকতেছে। আমি তোমাকে 400 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো এইগুলো শিখে নিলে। আজ আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে 268 নম্বর প্রশ্ন, সরি 2টা 68 হয়ে গেছে, এই আগেরটা 68, এটাও 68, এটা 69 নম্বর প্রশ্ন হবে। তো এটা আজকে দেখে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বা কল অল নোটিফিকেশন করবে, ভিডিওটাকে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। তো আজকে শুধু আমরা চাইলাম যে বিদ্যুৎ প্রবাহ কাকে বলে, বিদ্যুৎ প্রবাহের সংজ্ঞাটা আজকে জেনে নেবো। যদি আরও কোনো প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা তোমাদের লাগবে। এবং তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে 1 মিনিটও টিকে থাকতে পারবো না, কারণ তোমরা সাপোর্ট করতেছো বলেই আমি আজকে ইউটিউবে আসি। এবং তোমাদের মাঝে যদি আমাকে রাখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করবে এবং প্রতিটা ভিডিও দেখবে, প্রতিদিন একটা করে ভিডিও আপলোড হবে, তো প্রতিদিন একটা করে ভিডিও দেখার চেষ্টা করবে, তাহলে তোমাদের মাঝে আমি সক্রিয় অবস্থানে থাকবো। তো 3 মিনিট স্কুলের আজকের ভিডিও হলো 268 নম্বর প্রশ্ন। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক উত্তরটা। তার আগে তোমরা কিন্তু সকলেই সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং কল ইনফর্ম করবে, ভিডিওটাকে লাইক করবে। এবং যদি তোমাদের কোনো প্রশ্নের সমস্যা হয় তাহলে তো কমেন্ট বক্সটা খোলা আছে, কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নের সমস্যা। তো বিদ্যুৎ প্রবাহ কি, বিদ্যুৎ প্রবাহ কাকে বলে, বিদ্যুৎ প্রবাহের সংজ্ঞা, বিদ্যুৎ প্রবাহ বলতে কি বোঝায় বা বিদ্যুৎ প্রবাহের উত্তরটা দেখে নাও। তার আগে তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো কোনো পরিবাহকের যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ আদান প্রবাহিত হয় তাকে বিদ্যুৎ প্রবাহ বলে। তো বিদ্যুৎ প্রবাহ কাকে বলে? উত্তরটা দেখে নেওয়া যাক। তো কোনো কোনো পরিবাহকের যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ের যে পরিমাণ আদান প্রবাহিত হয় তাকে বিদ্যুৎ প্রবাহ বলে। তো বা এটাই বিদ্যুৎ প্রবাহ। তো আমি যে কটা প্রশ্ন দেখাই দিই, প্রতিটা স্ক্রিনশট দিয়ে তোমরা খাতায় লিখে নেবে বা ভিডিওটা থামিয়ে খাতায় লিখে চর্চা করবে। চর্চা না করলে কিন্তু সবই ভুলে যাবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে আমাকে বিদায় নিতে হচ্ছে। তো আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, খোদা হাফেজ।